কাজের সময় কাজই আর কাজ ফুরালেই পাজি। তাই এই পাঁজি বেইমানগুলো সবসময় না ঘাটকা না ঘাটকা, বুঝেছো? এরা এইরকমই করতে ভালোবাসে। তারা উপকার নিয়ে ব্যাস তারপরে মানুষকেই চেনে না, এই রকমই করে, সারা জীবন এই রকমই করতে থাকে। তাদের কর্মই হচ্ছে তাই যে আমরা নিজের কোনো ই থাকবে না। তোমরা দেখেছো যেই দলেই যাক না কেন সেই দলেই বেইমানি করেছে, আর বেইমানি করাটাই এর কাজ, বুঝেছো? আর ওই যে বললাম কাজের সময় কাজই আর কাজ ফুরালেই পাঁজি, পাঁচ পাঁজি, বুঝেছিস? সীমাদি একদম ঠিক বলেছিল, একদম ঠিক বলেছিল যে এই সব মানুষদের থেকে দূরে থাকতে হয়, বুঝতে পারলে? কেননা বেইমান যারা হয়, যারা বেইমান একবার করে বারবার করে, যারা একবার বেইমান করে তারা বারবার বেইমানির দিকেই ছোটে আর বারবার সেইটাই করবে। আজকে সেইটাই করছে পাঁজি। এই পাঁজি পাঁজিটা খুবই বদমাস, খুবই বদমাস। তাই তাকে নিয়ে কিছু বলবো। ম্যাডামকে নিয়ে কটা ভিডিও করেছিস? এই পাঁজি, ম্যাডামকে নিয়ে কটা ভিডিও করেছিস? এবং সন্দীপকে, যেই সন্দীপের হয়ে ভিডিও করতিস সেই সন্দীপকে আত্মহত্যা করতে বলছিস। মানে কতটা নির্লজ্জ ব্যয় হলে এই ধরনের কথাগুলো বলে। জানি না মানে উপকারের ভাষাটা এরকম হয় কিনা, মানে উপকার করলো আর তার ভাষা ঠিক এই ধরনের। আমি ভাবছি তাই চ্যানেলটাকে নাকি গ্রো করাতে এসেছে, চ্যানেল গ্রো করাতে এসেছে। তাহলে চ্যানেলই যখন গ্রো করাতে আসলো, তাহলে আমাদের কাছে কেন হেল্প চাইছে? কেন আমরা মরকটের কল রেকর্ডিং দিইনি, যার কারণে আমাদের সঙ্গে কথা বলা বন্ধ। মরকটের কল রেকর্ডিং দিইনি বলে, কেননা সেই সময় মরকটকে ও পিষে মারার চেষ্টা করছিল, মরকটের কল রেকর্ডিং দাও, মরকটের কল রেকর্ডিং দাও। আমি বললাম না, বেআইনি জিনিস, আমি আইনত জিনিসগুলো ঠিক আছে, কিন্তু বেআইনি জিনিসগুলো আমি কোনোদিনই দিতে পারি না তোমাকে, ঠিক আছে? তাহলে তো আমিই শোনাতে পারি, তাই না? তাহলে তো আমিই শোনাতে পারি যে এমনি মরকট হচ্ছে এত কেস খেলো কিসের জন্য? তোদের কিছু মানুষের জন্য, ঠিক আছে? সেও অন্যায় করেছে, অন্যায় অনেক করেছে, যেমনি আমার কাছে কিন্তু কেস খেত না, পরে গিয়ে আমাকে দিতে হলো, কেননা আমাকে ব্ল্যাকমেল করছিল, যার কারণে। ঠিক তোর মতো বেইমান তুই কোনোদিনও না ঘরকা না ঘাটকা কোনো দিনও হতে পারবি না। কেননা তোকে দিদিভাই বলেছিল যে বাচ্চা অ্যাডাপ্ট করার কথাটা বলেছিল, কি বলেছিল না তো বলেছিল যে তুই এই বাচ্চাটাকে, এই একটা বাচ্চা খুঁজে দিয়েছিল, বলছি ম্যাডাম আমাকে একটা বাচ্চা খুঁজে দিন না, কেননা আমার তো বাচ্চা হবে না, তাই বাচ্চা একটা খুঁজে দিন না ম্যাডাম, ম্যাডাম প্লিজ একটা বাচ্চা খুঁজে দিন, আমার স্বামী আমার শাশুড়ি মা প্রতিদিন আমাকে মারে। কেন মারে?
কেন মারেটা কেন? প্রত্যেকের বাড়িতে শাশুড়ি মা আছে, হাজবেন্ড আছে, তাদের ফ্যামিলির লোক আছে, মারে। কেন মারে? তোর এই বিহেভিয়ারের জন্য মারে, ঠিক আছে? তোর এই বিহেভিয়ারের জন্য, কেননা তোর এতটাই নোংরা বিহেভিয়ার, সেই জন্য তোকে মারে। কেননা তুই দেখ, তুই নাকি শিক্ষিত, তুই নাকি বাচ্চাদের পড়াস, তো তুই যদি শিক্ষিত হোস এই ধরনের ল্যাঙ্গুয়েজ বলবি? ম্যাডাম কেমন, মুখোশটা বেরিয়ে আসলো তো ম্যাডাম, এরকম করে বলে। এই যত সব হুক্কা হুয়া কাঁঠাল কুয়া করছিস শুনে রাখ, এইরকম করে বলে ম্যাডাম। প্রতিবাদের ভাষা এটা। আচ্ছা, ও প্রতিবাদ করেছিল, সন্দীপকে আত্মহত্যা করার কথা বলছে, ওটা প্রতিবাদ? দিদিভাইকে নাই করে 100 বার কল করে বাচ্চা অ্যাডাপ্ট করার কথা বলেছে, 100 বার। দিদিভাই এত কাজে বিজি থাকে যে আমাদেরও কল ধরতে পারে না, তাই 100 বার কল করে দিদিভাইকে বলেছে আমাকে একটা বাচ্চা খুঁজে দিন। যখন বাচ্চাটা খুঁজে দিয়েছে, একটা ছোট্ট ফুটফুটে সন্তান খুঁজে দিয়েছে, তখন এই মহিলাটা, এই যে বদমাস, প্রচণ্ড বদমাস, ঠিক আছে? ভগবান এদের কোল এমনি এমনি খালি করেনি, এমনি এমনি করে না, এই কারণের জন্যই করে। কেননা যারা এইরকম বাচ্চাই যে নেবো বলেছে কিন্তু নিবে না, নেওয়ার জন্য মাথা খারাপ করে দিল। তারপরে দিদিভাইকে বলেছিল যে কি হ্যাঁ ছেলে না মেয়ে নেবে, সেখানে বলেছিল মেয়ে নেব। তাই হলো, একটা পরিষ্কার ফুটফুটে একটা সন্তান তার জন্য দেখে রেখেছিল। এবং যেই দিনকে এর হাজবেন্ড, যেদিনকে ওর হচ্ছে শাশুড়ি মা নাকি ওর ওপরে বিশাল মানে টর্চার করছিল, মারছিল, ধরছিল, সেই দিনকে দিদিভাইকে একাধিকবার কল করে। তারপরে যেখানে তোমার তাদের সংগঠনের লোকদেরকে কল করে, সংগঠনের লোকদেরকে কল করে এবং বলে দেয় যদি ওর কিছু হয়, কোনো সময় ও ডাকে অবশ্যই যেও। তারপরেও ম্যাডামকে এরকম করে ব্যাখ্যা করছিস, এরকম করে কে ব্যাখ্যা করে? এটা প্রতিবাদের ভাষা, এটা প্রতিবাদের ভাষা। যেখানে দিদিভাই দাঁড়িয়ে সন্দীপের পাশে দাঁড়ালো, সেখানে তোরা ঘুরে যাচ্ছিস। মানে এতদিন কি প্ল্যানিং চলছিল, সিন্ডিকেট চলছিল, যার কারণে পয়সা লুটার জন্য সন্দীপের পাশে ছাড়া থাকা হয়েছিল। মানে তোরা জানতি সন্দীপের অনেক দোষ, তবুও তোরা সন্দীপের পাশে ছিলি, তাই তো? কেননা সেইগুলো এখন প্রকাশ করছিস। হ্যাঁ, এই যে পাঁচি, তোকে বলছি শোন, একটা কথা বলি, তুই এমনই একটা থার্ড ক্লাস মেয়ে ছেলে, তুই এই মরকটকে তার ছেলেকে কি করেছিলি বল, কি করেছিলি? যার নিজের সন্তান নেই সে অন্যের সন্তানকে অভিশাপ করবেই, এইটাই বাস্তব। তুই তোর সন্তান নেই বলে তুই মরকটের ছেলেকে তুই বলেছিলি কি কি বলেছিলি? মুখে আনবো না ভাই, কোনো দরকারই পড়ে না পাপ করার। তো সেটাই হচ্ছে কথা। আর তুই অনেক কিছু বলেছিলি, অনেক কিছু, ঠিক আছে? তোকে তখন হচ্ছে প্রতিবাদের ভাষা কোথায় ছিল? প্রতিবাদের ভাষা কোথায় ছিল তোর? ম্যাও ম্যাও করে আমাদের কাছে এসে কল রেকর্ডিং দাও, সঞ্জয়ের কল রেকর্ডিং দাও, ম্যাডামের লাইভে উঠতি, তোকে কি উঠতে বলতো কুত্তার মতো? আমাকে একটু সাপোর্ট করো, দিদিভাইদেরকে বলো আমাদেরকে সাপোর্ট করতে। করেছি, করেছি, প্রতিবাদ করেছি তোর জন্য আমরা, বুঝেছিস? আর তুই যেই মানুষটা বিনা স্বার্থে রাত্রি 1টা 1:30টার সময় তোর সঙ্গে কথা বলেছে, নো 65,000 টাকা, নো 45,000 টাকা, বিনা স্বার্থে, বিনা স্বার্থে কথা বলেছিল, সেই মানুষটাকে তুই এরকম যাচ্ছে তাই করে বলবি? যাচ্ছে তাই করে? প্রীতম রিমি দিশানির বেলাতেও সবাই দিদিভাইকে ভুল বুঝছিল। কি বললাম? ভুল বুঝছিল, কিন্তু তাদের জীবনটা এখন হ্যাপি। রিমি রিমির মতন আছে, প্রীতম প্রীতমের মতন আছে, আর দিশানি দিশানির মতন আছে, এবং তারা সত্যিই হ্যাপি। ঠিক এই রকম পজিশনে এসছিল, এইরকমই দিদিভাইকে ভুল বোঝা হয়েছিল। তাই দিদিভাই সবাইকে না এরকম ব্যাখ্যা করতে বসবে না, এবং কি বলে ব্যাখ্যা, সরি, এই ইয়ে করতে বসবে না, বুঝতে পারলি? এরকম ওই কৈফত দিতে বসবে না। আর তোর মতন চিটিংবাজ নোংরা মেয়ে ছেলে না, তুই তো চিটিংবাজ তো আছিসই, তারপরে কি বলবো বলতো, বেইমান, খোড়ো তোরা বেইমান। এই দোগলা, এই বেইমানদের একদম কোনো দলে প্রশ্রয় দেবে না। এদের মুখোশগুলো চিনে রাখো, একদম বেইমান। আজকে সীমাদির সঙ্গে দিদিভাইয়ের একটু মনোমালিন্য, কিন্তু সীমাদি দিদিভাইকে দিদিভাই বলছে। সীমাদি যেটা বলেছিল ঠিক বলেছিল। আজকে আমার মনে হচ্ছে সীমাদি ঠিকই বলে যে কারোর সঙ্গে মিশতে না, কেননা এইগুলোই, এই আগাছাগুলো যখন গাছ হয়ে দাঁড়াবে তখন তোমাকেই পিষে মারার চেষ্টা করবে। আজকে সীমাদির কথাটা সত্যি আমি মানি, কিছু কিছু জিনিস আমিও মানি। বলেছিলাম না যে গুরুদেব যাকে বলি তাকে মন থেকে গুরুদেব বলি, ঠিক আছে? হ্যাঁ, শিষ্য কিন্তু কোনোদিনও গুরুদেব হয়, সেটাই হচ্ছে কথা। কিন্তু এই যে বজ্জাতটা দিনের পর দিন যেভাবে দিদিভাইকে বাপরে বাপ নিজের চ্যানেল গ্রো করার জন্য দিদিভাইকে, জানিস তুই ম্যাডাম ম্যাডাম যাকে বলছিস, ম্যাডাম যদি স্টেপ নেয় তুই পালানোর কুল কিনারা করতে পারবি? তুই দেখেছিস শুটকিকে কি করেছিল? তুই দেখেছিস মরকটকে কি করেছে?
শুধু তাদের ওপরেই লাগু হবে কেন? সবার উপরে লাগু হবে, সবার উপরে হবে। তাই ওই শুটকির মতন আর মরকটের মতো তোরও বাঁশ যাবে। হিরিমাকে দেখেছিলি? হিরিমা খুব বাড়াবাড়ি করছিল, কি করে বলতো? ও একটা সাইকো, তাই সাইকোর একটা কাগজ আছে ডাক্তারি, পাগল লেখা আছে ওখানে, পাগল, পাগলি পাগলি, সরি পাগলি লেখা আছে, মেন্টাল প্রবলেম, বুঝেছিস? যার কারণে ওকে ওই হচ্ছে ছাড়ছুড় করে দিচ্ছে আর কি, মানে ডিসকাউন্ট পাচ্ছে যেখানে সেখানে যাচ্ছে। আর তাহলে তুইও কি সাইকো? তুই অত রাত্রে ফোন করে আমার একটা বাচ্চা দরকার, আমার শাশুড়ি মা, আমার হচ্ছে হাজবেন্ড মারছে, ম্যাডাম ম্যাডাম আমাকে মারছে, আমার শাশুড়ি মা মারছে, আমার এ মারছে, এটা আবার কি ছিল? কি কান্নাকাটি করছে আধা ঘন্টা ধরে? তোমাদের কি মনে হয় ও কান্নাকাটি করছে? ওর বাড়ি থেকে কেলিয়েছে, প্রতিদিন রাত্রেবেলায় কেলায় ওকে ওর কথাবার্তার জন্য। ওর ফ্যামিলিতে ওকে কেউ ভালোবাসে না, যার ফ্যামিলিতে কেউ কোনোদিনও ভালোবাসে না তার কোথাও কোথাও জায়গা হয় না, কোথাও না। যার মুখ এরকম চপর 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 চলে তার কোথাও জায়গা হয় না। ভিউজ আসবে না। এরা কি বলতো, এরা ন্যাংটা পানা করতে পারে না। কেন বলতো? এরা বাড়ির ওই লোকদের জন্য ন্যাংটা পানা করতে পারে না। তাছাড়া এই যে এই পাঁজি মেয়ে ছেলেটা প্রচন্ড পাঁজি, তো এই কারণেই আর কি এখানে এসে তোমাদেরকে, তোমাদের সামনে ও কান্নাকাটি করছে কেন জানো? এই জিনিসটা কিন্তু অনেকদিন আগেই বলেছে, বাঝা বাঝা এইসব জিনিসগুলো নিয়ে অনেকদিন আগেই বলেছে। অ্যাকচুয়ালি যাদের সন্তান হয় না তাদেরকে বাঝাই বলে, আমরা পূর্বপুরুষ থেকে শুনে আসছি। তো এই কিন্তু রীতিমতো দিদিভাইকে কিভাবে অ্যাটাক করছিল তোমরা দেখেছো। এটা অ্যাটাক করাই বলে, যেখানে দিদিভাই এবং সীমাদির মধ্যে কোনো কিছু হয়নি। সীমাদি তো কই আমি দেখিনি, ম্যাডাম ম্যাডাম আপনার পোল খুলে দিব, ম্যাডাম আমার আপনি এই করে দেবো, ম্যাডাম আপনার ওই করে দেবো। সন্দীপ, প্রতিবাদের ভাষা এটা, এটা প্রতিবাদের ভাষা, এটা প্রতিবাদের ভাষা বলে না? আমি তো দেখতে পাচ্ছি না এটা প্রতিবাদের ভাষা। যেই মানুষটা দুদিন আগে হাত পাচ্ছিল সেই মানুষটা এখন হাত তুলে কথা বলছে। খুব ডেঞ্জার বিষয়, হাত তুলে কথা বলছে, মানে কতটা নোংরা, কতটা দোগলা হলে এই ধরনের কথাগুলো বলতে পারে। আমাদের কাছে শিখতে এসেছিলি না? মানে আমাদের চ্যানেলে আমাকে বারবার করে কমিউনিটি দাও, আমি এই ভিডিওটা করছি কমিউনিটি দাও, আমি ওই ভিডিওটা করছি কমিউনিটি দাও, রীতিমতো পাগল করে দিত কমিউনিটি দাও, পাগল করে দিত। দিদিভাই লাইভ হলেই চলে যেত ওখানে ক্যাঁ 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 করতে, মানে রীতিমতো দিদিভাই বিরক্ত হতো। এইসব মানুষ ক্যাঁ ক্যাঁ ক্যাঁ, হ্যাঁ প্রতিবাদ করো, ক্যাঁ ক্যাঁ নয়। তাই ওর প্রতিবাদের ভাষাগুলো প্রত্যেকটা ভিডিও তোমরাও গিয়ে দেখে আসবে।
এটা প্রতিবাদ বলে? হ্যাঁ, যেখানে সন্দীপকে সাপোর্ট করছিল দুদিন আগে, সেখানে সন্দীপকে কি বলছে, গালাগালি করছে। আজকে ম্যাডামকে বাজে কথা বলে দুটো মানে কি বলবো, খিস্তি দেয়নি, কিন্তু খুব কটাক্ষ করে কথা বলেছে, খুব কটাক্ষ করে কথা বলেছে। মানুষের এই হৃৎপিণ্ডে গিয়ে লাগে। কেননা এই মানুষগুলো রাতের পর রাত অন্ধকারে যখন মার খেত, তখন দিদিভাইকে কল করে বলতো যে আমার হাজবেন্ড মারছে, আমার শাশুড়ি মারছে। কেন মারছে এইবার বোঝা যাচ্ছে। কালকেও মেরেছিল, তাই না? কেননা দিদিভাইকে তুই কটাক্ষ করে 8টা 10টা 12টা 20টা ভিডিও নামিয়েছিস, একদিনে 3টে করে ভিডিও নামাচ্ছিলি, যার কারণে তোকে কালকেও মার খেতে হয়েছে। আর আসি, থাক ওটা পরেই বলবো। সেই জন্যই সীমাদি এইগুলো মানুষের এই আগাছাগুলোকে কখনো প্রশ্রয় দেয় না, কিংবা কখনোই এদের সঙ্গে মিশতে বারণ করে, সেই জন্যই মিশতে বারণ করেছিল। কিন্তু দিদিভাইয়ের কাছে ওইসব কিছু মনে করে না যে ছোট এই দিদিভাইয়ের কাছে অনেক ক্লায়েন্ট আছে, অনেক যারা দুঃখের, সবাই দুঃখিত। আমার কাছ থেকে পাঁচজনের উপকার হয়েছে। আমার কাছ থেকে নাম্বার নিয়েছে, নাম্বার নিয়ে তারা তাদের পাঁচজনের উপকার করেছে, অনেকজনের উপকার করেছে, সত্যি তারা উপকার পেয়েছে এবং আমাকেও thank you জানিয়েছে, ঠিক আছে? তাই তোদের মতো মুখোশধারী বেইমান ছোট লোক ইতর জানোয়ারদেরকে কোনোদিনও যেন দিদিভাই তুমি প্রশ্রয় দিও না। তুমি মানুষ চিনতে শিখো দিদিভাই। এইগুলো তোমার পাশে দাঁড়িয়ে শুধু ওই ইনফরমেশন কালেক্ট করতো, আর শুটকিকে মরকটকে শেষ করার জন্য অনেক পরিণতি পরিকল্পনা করেছিল। এরা শুটকির জন্মদিনে মারতে গেছিল মরকটের সঙ্গে, মরকটকে। আজকে একজন বিশাল প্রতিবাদের ভাষা শেখাচ্ছে, তাই প্রতিবাদের ভাষা এইরকম হওয়াই দরকার, ঠিক আছে? পাঁজি মেয়ে ছেলে, নিজের ঘরের হতে পারছিস না, পরের কি হবি? নিজের ঘরই তো তোকে পিটিয়ে কেলিয়ে বৃন্দাবন দেখায়, তাহলে তুই এই ওয়াইটির সবার মন জয় করবি কি করে? হ্যাঁ, আজকে দিদিভাই যেহেতু একটা ন্যায্য কথা বলেছে, সন্দীপকে নিয়ে কিছু বলো না, তাই আজকে খুব ঘা লেগেছে তোদের, খুব ঘা লেগেছে। কেন বলেছে, কিসের জন্য বলেছে, তোদেরকেও ভাবনা চিন্তা করার দরকার ছিল। মাথা মোটার মতো বসে পড়লি বাবা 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 বাবা, কথা বলতে জানিস না করে যাস। বললামই তো, বিদ্যা দিতে পারে, বুদ্ধি কোনোদিনও দেয়নি, ভিতরে জ্ঞান কোনোদিনও দেয়নি। ওইটাই ওই বিদ্যাটুকু নিজে ওই বাপে মায়ের জন্যই পেয়েছিস, জোর করে পড়িয়েছিল। নোংরা কোথাকার।
তুই তো নিজেই এখানে মুখোশ খুলে দিলি যে আমি চ্যানেল গ্রো করতে এসেছি। তাই কি করে চ্যানেল গ্রো করব? শুটকিকে মারতে গিয়ে, দিদিভাইকে বাজে কথা বলে, দিদিভাইকে বাজে কথা বলে চ্যানেল গ্রো করতে হবে, সঙ্গীতা ম্যাডামকে বাজে থেকে বাজে কথা বলতে হবে, তাই চ্যানেলটা তখনই গ্রো হবে, তাই না? তখনই গ্রো হবে চ্যানেলটা যখন সঙ্গীতা ম্যাডামকে আচ্ছা করে পিষে দিব। কেননা সঙ্গীতা ম্যাডাম চ্যানেলে উঠে একদিন আমি মরকটকে ধুয়ে দিচ্ছিলাম, আমি একদিন উঠে আমি একে ধুয়ে দিচ্ছিলাম, আমি বলতে বসেছিলাম যে মরকট একটা লিলিপুট, মরকট সামনে যেতে পারে না, মরকট একটা কাপুরুষ, মরকট একটা হাফ লেডিস, মরকট এটা করে, মোটা মরকট ওটা করে। দিদিভাইয়ের মন পাওয়ার জন্য, জায়গা পাওয়ার জন্য এবং আদার্সদের জায়গা পাওয়ার জন্য, নিজের চ্যানেলটাকে গ্রো করার জন্য অন্যের অন্যের লাইভে বসে বসে থাকিস, ঠিক আছে? প্রতিবাদ, এটাকে প্রতিবাদ বলে। যেই মানুষটা একটা মানুষকে তুই জানিস না, দিদিভাইয়ের এই যে দিদিভাইকে তুই বলছিস, রীতিমতো তুই বলছিস, কিন্তু তুই জানিস না যে এইটা কোন জায়গায় যেতে পারে, যেটা সীমাদি বুঝে গেছে, যেটা সীমাদি বুঝে গেছে, কিন্তু তুই এখনো বুঝিসনি, তুই এখনো বুঝিসনি যে দিদিভাইকে তুই ম্যাডাম পেন্নাম, ও আগের দিন লাইভে উঠলি আর পরের দিন পেন্নাম। জুতো দেখেছিস? জুতো দিয়ে মুখ ধুনিয়ে দেবো, সুবর্ণী কোথাকার, পাঁচি মেয়ে ছেলে, পাঁচি পাঁচি, হ্যাঁ নির্লজ্জ ছোট লোক, তোরা আসিস চ্যানেল গ্রো করানোর জন্য। আগাছাগুলো গাছ হয়ে দাঁড়াবে, আর গাছ হয়ে দাঁড়িয়ে আমাদেরকে শেষ করার জন্য কিছু কিছু আগাছা চলে আসে এখানে। তোদের মতন দেখে নিয়েছি অনেকজনকে, বুঝেছিস? এই জন্যই তোদেরকে আমি পাত্তা দিই না। নাম্বার নিয়ে আমাকে ওই একটাই কথা, কমিউনিটি দাও, আমাকে কমিউনিটি দাও, আমাকে কমিউনিটি দাও। কোথায় পাবো কমিউনিটি? আমাকে কে দিয়েছিল কমিউনিটি? সীমাদি। সীমাদি, আমি বলবো তো, এখনো 100 বার বলবো, সীমাদি আমার হাতে খড়ি যাকে বলে। আমি কন্ট্রোভার্সি খুব কম করতাম, এইরকম জিনিসগুলো আমার প্রতিবাদের ভাষা অন্যরকম। প্রথম ভিডিওগুলো দেখে আসবি, বুঝলি? ভালো করে গিয়ে দেখে আসবি। একে গালি দিতে হবে, ওকে গালি দিতে হবে, বসে বসে গালি দিস, বসে বসে বাচ্চাদের মৃত্যু কামনা করিস, আবার দিদিভাইকে উল্টো পাল্টা কথা বলছিস, আবার বলছিস প্রতিবাদের ভাষা তোর এইরকম, মানে তোর সাকরেত, তোর হচ্ছে সংপাঙ্গগুলো বলছে। বাবা, বিশাল একেবারে খারাপ লেগে গেছে, বিশাল খারাপ লেগে গেছে। ভাই আমাকে না এখানে হাটে বাজারে বেচে দিয়েছে, হ্যাঁ হাটে বাজারে বেচে দিয়েছে। একজনকে তো দেবই, ঠিক আছে, যে ঘেও ঘেও করবে তাকে দেবই, তাই ওকেও দিতে আসছি। শয়তান, তুই ওয়েট কর, শুটকির মরকটের যে জাল হচ্ছে।
সেটা হবে, তুই ওয়েট কর, সব ডাউনলোড করে রাখা হয়েছে। তোকে কোথায় কি বলেছিস তুই, দিদিভাইকে কোন জায়গায় অ্যাটাক করেছিস, কিভাবে অ্যাটাক করেছিস। দিদিভাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার না? দিদিভাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার দেখে মনে হচ্ছে না দিদিভাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যার কারণে তোকে দিদিভাইকে পিষে মারতে হবে। তোর একটা কথার জবাব দিয়েছে দিদিভাই? একটা কথার জবাব দিয়েছে? পাঁজি মেয়ে ছেলে, বেইমান ছোট লোক, রাত্রি 1টার সময় ফোন করে বলিস আমার পিটাচ্ছে, আমাকে গাদন দিচ্ছে। ঠিক করেছে। আমি বলবো তোর ফ্যামিলির প্রত্যেকটা মানুষের বুদ্ধি আছে, আর তোর গবেট একটা জানোয়ার মেয়ে ছেলে বেইমান, যার কারণে তোকে মার খেতে হয়, যার কারণে তোকে মার খেতে হয়। বেইমানগুলো কোথাকার, শয়তান। আর একে দিদিভাই একে প্রশ্রয় দিয়েছিলে তুমি, একে একে সাহায্য করছিলে, তোমার সংগঠনের লোককে দিয়ে একে সাহায্য করছিলে। শোনো দিদিভাই, এরা সবাই অ্যাক্টিং করতে একদম বিশাল পারে। এরা কি বলতো, আবেগ দেখাবে, এরা তোমাকে মানে নিচু করতেও ছাড়বে না, কিন্তু আবেগ দেখাবে। এখানে এসে বলবে আমার না কিচ্ছু নেই, জানো আমার কিচ্ছু নেই, আমার স্বামী আমাকে মেরেছে, আমার শ্বশুর আমাকে মেরেছে, আমার এই আমাকে মেরেছে, প্লিজ আমাকে বাঁচাও, এইরকম করতে পারে। এরা অ্যাক্টিং এর নাম্বার ওয়ান বলতে হবে, বিশাল অ্যাক্টার, বুঝেছো? তাই এই অ্যাক্টারগুলোর থেকেই দূরে থাকতে হবে, কেননা এরা ওই আগাছা গাছ হয়ে দাঁড়ানোর জন্য আমাদের সাহারা নেয়, বুঝেছো? দেখেছো তো বটগাছের ওই নিচে সব আগাছাগুলো বটগাছেকে জড়িয়ে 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 একদম মগডালে উঠে দিয়ে পুরো ঢেকে দেয়। কিন্তু বটগাছ তো বটগাছই হয়, বুঝে নিয়েছে যে তোদেরকে কি করে ছিঁড়বো। ওই ঝড়ঝাপটা যখন হয় ছিঁড়ে একদম ফেলে দেয়। গাছেরও প্রাণ আছে, ঠিক আছে, তখন ছিঁড়ে একদম ফেলে দেয়। যখন এই মরকট বল, এই সুটকি বল অ্যাটাক করছিলি পার্সোনালি, তখন কিছু হয়নি না? আমি তো বলবো এদেরকে যে এইবার স্টেপ নিক তোর বিরুদ্ধে, ম্যাডামও নিবে তোর বিরুদ্ধে, এবার এও নেবে, তাই না? কন্টেন্ট কর, যত পারিস কন্টেন্ট কর। দিদিভাই একটা ন্যায্য কাজে নেমেছে, যেই কাজটার জন্য সকলকে প্রয়োজন ছিল। আমরা প্রীতম রিমি দিশানির বেলায় ফাইট করে গেছি, রীতিমতো রীতিমতো ফাইট করেছি, রীতিমতো আমরা একদম রাত দিন ফাইট করেছি। তাতে পিঙ্কি পাল, রিমি পাল, তপন পাল কাউকে ছাড়িনি, এমনকি ওই দিককার কাউকেও ছাড়িনি। ওই ফিনাইল কাকু, সরি ফিনাইল কাকিমা, তারপরে ওই কামদেব, এইগুলোকেও ছাড়িনি, এবং ওই যে ভিটামিন কাকু, এগুলোকেও ছাড়িনি। তাই ওদেরকে যখন ছাড়িনি, তাই এইরকম একটু ভাষাটা এইরকম হতে হবে। একটা মানুষকে দমানোর চেষ্টা করছিস, একটা মানুষকে শেষ করে দেওয়ার চেষ্টা করছিস, সন্দীপ আত্মহত্যা করলে সেটা তোদের কাছে ভালো হবে? বাহ, তোরা নাকি সন্দীপ রয়ে লড়াই করছিলি। দিদিভাই, এ কিন্তু শুটকিকে মারতে গেছিল মরকটের সঙ্গে। তাই এদেরকে একদম বিশ্বাস করবে না, একদম না। এরা যখন লাতখোরের মতো এই দিক থেকে লাত মারলো চলে আসলো, এই দিক থেকে লাত মারলো চলে আসলো, এইটাই করে, বুঝেছো? এদের ওই ফাটা বাসে পিছিয়ে আটকে যাওয়ার মতো হয়ে যায়, লাতখোরের মতো চারিদিক থেকে লাত খায়, ঘর থেকে চারিদিক থেকে। তার মানে বোঝো তাদের মেন্টালি অবস্থাটা কেমন হবে, সাইকো, বুঝেছো? একই রকম হবে, সাইকো। তাই চলো, আর বিশ্লেষণ করতে পারলাম না, আর বিশ্লেষণ করতে পারলাম না ম্যাডাম। ম্যাডাম কি চিজ তোকে দেখিয়ে দেবে, বুঝলি? বললামই তো, এই ক্ষমতাটুকু ম্যাডামের আছে, আর সেটা সীমাদি ভালো করে জানে, ভালো করে জানে। ক্ষমতার অপব্যবহার নয়, ক্ষমতার অপব্যবহার নয়। অনেকেই বলছে ক্ষমতার অপব্যবহার করছে, ক্ষমতার অপব্যবহার নয়। ক্ষমতা ওই যে এখানে কন্ট্রোভার্সি করে না, তাকে নিয়ে বললে সে তো অ্যাকশন নেবে, তাই না? সেটাই হচ্ছে কথা। তো চলো টাটা, আসছি। এক নাচলো ব্যাং নাচলো, আমি একটু নেচে দেখি, এরকম সবাই করতে পারে, তাই তাদেরকে নিয়ে আসছি পরে। ওকে, ঘন্টা।